বন্ধুরা, আজ রাত পোহালেই কাল শিবরাত্রি, আর শিব পুজো উপলক্ষে আমতার বিভিন্ন এলাকা সেজে উঠেছে রংবাহারি আলো, সে সঙ্গে আজ থেকে মাইক বাজছে, কোথাও কোথাও বা ফাংশন হচ্ছে। আর শিবরাত্রি পুজো উপলক্ষে এখন জমজমাট Amta. আর আমি রয়েছি এখন Amta স্পোর্টিং মাঠের কাছে, আর সেখানে দেখুন রংবাহারি আলো, আর সেই সঙ্গে এইবারে সুন্দর গেট করা হয়েছে, যেখানে প্রায় বলা চলে আজকে রাতটা, আজকে বৃহস্পতিবার, আজ রাত্রে থেকেই দেখতেই পাচ্ছেন জমজমাট একদম Amta এলাকা। বলা চলে শিবরাত্রির আগেই যেন পুজোর একটা আলাদা আকর্ষণ দেখা যাচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন শিবরাত্রি পুজো কালকে, আর কালকে মানে পুজো একটা অন্যরকম ভাব। মহাদেবের যারা ভক্ত তাদের কাছে অবশ্যই স্পেশাল দিন। আমরা প্রত্যেকে কাল শিবের একটা প্রতিব্রত হব। আর আপনাদের জানাই আগামীকাল রাত্রি প্রায় 8টার সময়, অর্থাৎ 7টা বেজে 58 মিনিটে শিবরাত্রি শুরু এবং চলবে পরের দিন অর্থাৎ 9 তারিখ পর্যন্ত। 9 তারিখ সন্ধে 5টা বেজে সম্ভবত ওই 6টায় ধরে নিন, 5টা 55 পর্যন্ত যেটা জানা যাচ্ছে। ফলে দুদিনই কিন্তু শিবরাত্রি চলবে। তবে অনেকেই চায় প্রথম দিন এবং প্রথম মুহূর্তেই শিবরাত্রি পুজো দিতে। আর সেই অনুপাতে এখন প্রস্তুতি ভক্তদের, শুধু ছেলে মেয়ে সকলেই কালকে দিনটা অন্যভাবে কাটাবেন এবং কাল পরশু দুটো দিনই বলা চলে। যেহেতু কালকে সন্ধ্যের পর প্রায় 7টা বেজে 58 মিনিটে শুরু হচ্ছে, ফলে পুজোটা দিনভর সেরকম এ থাকবে না, কিন্তু সন্ধ্যের পর থেকে শুরু হবে। বিভিন্ন মণ্ডপ বা বিভিন্ন জায়গায় শিবের মূর্তির কাছে বসে পুজো দেওয়া বা মহাদেবের চরণে প্রণাম করা। আপনারা নিশ্চয়ই জানেন এই দিনটা বছরভর আমরা অপেক্ষায় থাকি কবে আসবে শিবরাত্রি, আর সেইভাবেই আমরা মহাদেবকে স্মরণ করব, মহাদেবকে পুজো দেব। আর সেই মতন কালকে দিন, আর তার আগে দেখুন Amta একদম জমকালো প্রস্তুতি দেখতেই পাচ্ছেন, সুন্দর সুসজ্জিত গেট করা হয়েছে। আর এই যে রাস্তাটা, এটা চলে গেছে দামোদর নদে স্পোর্টিং মাঠের পাশে। দেখতেই পাচ্ছেন সুন্দর করে গেট করা হয়েছে, সেই গেট একদম চলে গেছে Amta 24x7। Amta মানেই কল্যাণ অধিকারী। আপনাদেরকে দেখায় বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানের লাইভ। আর আজ রাত হয়েছে, রাতে তবু আপনাদের চেষ্টা করছি Amta শহরের বেশ কিছু জায়গা দেখানোর চেষ্টা করছি। তো আমি এখন রয়েছি Amta স্পোর্টিং মাঠের কাছে এবং লাইভে দেখাচ্ছি আর জানানোর চেষ্টা করছি কাল অর্থাৎ প্রথম দিন, অর্থাৎ শিবরাত্রির প্রথম দিন কালকে, যেহেতু এবারে দুদিন পড়েছে, রাত্রি থেকে শুরু হচ্ছে। তবে কাল সকাল থেকেই কিন্তু আমি আপনাদেরকে বিভিন্ন জায়গার প্রস্তুতি দেখাবো, লাইভে দেখাবো, চেষ্টা করব সমস্ত জায়গায় যাবার। অনেক জায়গা থেকে আমন্ত্রণ জানানো হয়েছে, তো চেষ্টা করব যতটা সম্ভব বা যতটা সময় পাবো, কারণ এখন এমনিতেই রাজনীতির বাজার গরম, আমাদেরকেও বিভিন্ন জায়গায় ছুটতে হচ্ছে, খবর করতে হচ্ছে। তার ফাঁকেও আমতা শহরকে যেহেতু আমার ভালো লাগার শহর একটা, সেই আমতা শহরেরও বেশ কিছু ভিডিও আপনাদেরকে লাইভ করে দেখাবো। আর এখন রাত প্রায় 12টা বাজতে চললো, তো চেষ্টা করছি আপনাদেরকেও আমতা শহরের বেশ কিছুটা চিত্র দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন, আরও একবার দেখাই, এই হচ্ছে আমতা স্পোর্টিং মাঠের পাশে, আর সেখানেই কিন্তু সাজানো হয়েছে একদম ঝকমকে আলোয় সেজে উঠেছে গেট। আর তার পাশেই আপনারা এই পথ দিয়ে কিন্তু বহু মানুষজন যাবে। এখানেও শিবরাত্রি হয়, শিব পুজো হয়, সেখানে পুজো দেবেন গ্রামবাসীরা, মহিলারা, সে সঙ্গে আমরা যারা মহাদেবের ভক্ত তারাও কিন্তু কাল মহাদেবকে স্মরণ করব। সেই সঙ্গে আপনারা নিশ্চয়ই জানেন, প্রত্যেকেই আমরা প্রত্যেক দেবতার প্রতি আমরা বিশেষভাবে পছন্দ করি বা সেই সমস্ত দেবতাকে স্মরণ করি, তাদের পুজো অনুষ্ঠানে আমরা যোগ দিই। সেইভাবেই কালকের দিনটাও আমরা চেষ্টা করব, আমি কল্যাণ অধিকারী চেষ্টা করবো আপনাদেরকে বিভিন্ন জায়গার বিভিন্ন চিত্রপট তুলে ধরার জন্য, আর সে সঙ্গে রাত্রের পর থেকেও দেখাবো। এবং এর পাশাপাশি যেহেতু এবারে দুদিন পুজো, শনিবার দিনকে আবার অনেক জায়গায় কালী পুজো আছে। তো এটা হচ্ছে, এটা কোথায় ভাই? এটা হচ্ছে পশ্চিমবঙ্গের হাওড়া জেলা, সেই হাওড়া জেলার আমতা এলাকা। তো যেটা বলছিলাম, কাল শিবরাত্রি শুরু হচ্ছে রাত্রি 7টা বেজে 58 মিনিটে এবং চলবে, শিবরাত্রি চলবে পরের দিন অর্থাৎ শনিবার প্রায় 6টা পর্যন্ত। তাহলে দুদিন ধরে আপনারা কিন্তু পুজো দেওয়ার সুযোগ পাচ্ছেন। আর সে সঙ্গে আমতার বিভিন্ন জায়গারও ছবি আপনাদের সামনে তাজা তুলে ধরবো, লাইভ দেখানোর চেষ্টা করবো, কোনো এডিট নয়, কোনো ভিডিও, সম্পূর্ণভাবে সরাসরি দেখাবো। আরও একটা বিষয় বলি, কালী পুজো আছে শনিবার, বিভিন্ন জায়গায় আমাকে আমন্ত্রণ করেছেন, সেগুলো আপনাদেরকে দেখাবো। তার পাশাপাশি আমতার বিভিন্ন খবর তুলে ধরার চেষ্টা করি। আর যেহেতু সামনে একটা বড় ইলেকশান আসছে, সে কারণে আমাদেরও চাপ থাকবে, তবুও আমি আমতা এলাকার এটা বলতে পারি, ইলেকশানের দিনগুলো কিন্তু সব জায়গার ভিডিও আমি দেখানোর চেষ্টা করব। রাজনীতি আমি দেখাই না, তবুও আমি চেষ্টা করব যে যে সমস্তগুলো রাজনীতির বাইরে রয়েছে সে সমস্ত বিষয়গুলো চেষ্টা করব তুলে ধরার আমতা এলাকার। তো আজ যে কারণে লাইভে আসা রাত্রে, আপনারা নিশ্চয়ই জানেন কাল শিবরাত্রি, আর তার আগে শিবরাত্রি পুজোর আগে আপনাদেরকে দেখাচ্ছি আমতা এলাকায় কীভাবে সেজে উঠেছে। দেখুন, রাত বাড়ছে, ঘড়ির কাঁটা প্রায় 12টার ঘরে, আর এমন একটা সুন্দর সময় দেখুন, কি সুন্দর কাজ করা হয়েছে, গোটা এলাকা সাজিয়ে তোলা হয়েছে। এই হচ্ছে আমতা ঝিকিরা সড়ক, যেটা আমতা ব্রিজে উঠছে। আর এই হচ্ছে, এই দিকটা হচ্ছে আমতা থানাগোড়ার দিক থেকে যে রাস্তাটা আসছে এবং যেটা কলাতলার দিক থেকে আসছে। তো এই হলো সমস্ত স্পটটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমতা শহর এখন প্রায় বলা চলে ধীরে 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 রাতটা বাড়ছে এবং সেই সঙ্গে মানুষজনের যে সংখ্যা সেটাও কমে আসছে। তবুও আপনাদেরকে আজ এটাই জানানোর জন্য লাইভ এলাম। কালকে কিন্তু কি কমেন্টসটা পড়ছে, পরে রিপ্লাই করছি। যাই হোক, আপনারা ভালো থাকুন। আর কালকে পুজো, সেই সঙ্গে পুজোর টাইমটা জানালাম। আর যে মতে বা পুজোর রীতি, সেই রীতি মেনে আপনারাও সব পুজো দিন। আর যে জায়গায় পুজো হচ্ছে বা যে সব জায়গায় পুজো হয়, তবু আমি চেষ্টা করবো আমতার বেশ কিছু এলাকার পুজো আপনাদের সামনে তুলে ধরার জন্য। ভালো থাকুন, শুভরাত্রি আপনাদের জন্য। আর অবশ্যই এই পেজটাকে ফলো করবেন, যারা ইউটিউবে দেখেন ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবেন। সেম নাম Amta 24x7। আপনাদের পাশে আমি কল্যাণ অধিকারী।